নোয়াখালীতে ভুয়া সেনা ক্যাপ্টেন সহ দুই প্রতারক আটক। নোয়াখালী সদর উপজেলায় সেনাবাহিনীর ক্যাপ্টেন পরিচয়ে প্রতারণার অভিযোগে এক ভুয়া ক্যাপ্টেন সহ তার সহযোগীকে আটক করেছে সেনাবাহিনী। আটককৃতরা হলেন সুবর্ণচর উপজেলার পশ্চিম চরজুবলি গ্রামের শামসুল হকের ছেলে ভুয়া ক্যাপ্টেন আকরাম হোসেন এবং তার সহযোগী সদর উপজেলার চুলডঙ্গি গ্রামের দেলোয়ার হোসেনের ছেলে অ্যাডভোকেট মোহাম্মদ জলিল হোসেন। বুধবার ১৮ ডিসেম্বর সন্ধ্যা সাড়ে ৭টার দিকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের চত্বর এলাকা থেকে তাদের আটক করা হয়। ১৬ field regiment artillery captain Nabil Rahman গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করেন। অভিযোগ রয়েছে, ভুয়া ক্যাপ্টেন আকরাম ও তার সহযোগী অ্যাডভোকেট জলিল মামলার মীমাংসার প্রলোভনে মানুষের কাছ থেকে টাকা আদায় করে আসছিল। আটককৃতদের সুধারাম থানায় সোপর্দ করা হয়েছে। এ বিষয়ে লিখিত অভিযোগ পাওয়ার পর আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সুধারাম থানার OC Kamrul Islam. Rumana Islam, CN television, Noakhali.